বিপক্ষ দলের থেকে যুক্তি খণ্ডন করতে আসছে আদনান ইতিহাস আমি।
সম্মানিত সভাপতি, বিচারক মণ্ডলী এবং উপস্থিত শ্রোতাবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের আজকের বিতর্কের বিষয় বিশ্ব কল্যাণ ও জাতির উন্নয়নে পুরুষ অপেক্ষা নারীদের ভূমিকাই মুখ্য। অত্যন্ত যুক্তিযুক্ত কারণে এবং বাস্তব সত্যের নিরিখে আমি এবং আমার দল এই বিষয়ের বিপক্ষে অবস্থান করছি। আমাদের মতে পুরুষ এবং নারীর ভূমিকা পরস্পর পরিপূরক এবং একে অপরের তুলনায় শ্রেষ্ঠ নয়। আজ আমি এমন প্রথম বক্তা হিসেবে দলের অবস্থান পরিষ্কার করে যাব। আমার পরবর্তী বক্তা আমার যুক্তি ব্যাখ্যা করবেন এবং পক্ষের দলের যুক্তি খণ্ডন করবেন। শেষ বক্তা আমাদের বক্তব্যকে একত্রিত করে একটি সুসংগঠিত উপসংহার প্রদান করবেন। প্রতিপক্ষ দলের সংজ্ঞায়ন যথাযথ মনে না হয় আমি পুনরায় সংজ্ঞায়ন করে যাচ্ছি। প্রথমে বিষয়টির গভীরে যাওয়ার যাওয়ার জন্য আমরা দুইটি গুরুত্বপূর্ণ শব্দের সংজ্ঞা প্রদান করতে চাই। বিশ্বের কল্যাণ এটি এটি এমন একটি অবস্থা যেখানে মানব জাতির সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক অগ্রগতি নিশ্চিত হয়, যেখানে শান্তি, নিরাপত্তা এবং মানবা মানবাধিকার রক্ষা পায়। জাতির উন্নয়ন এটি এমন একটি প্রক্রিয়া যা একটি দেশের আর্থিক সমৃদ্ধি, শিক্ষা, স্বাস্থ্যসেবা, প্রযুক্তিগত উন্নয়ন এবং সামাজিক সমতার মাধ্যমে সকল নাগরিক নাগরিকের জীবনযাত্রার মান উন্নয়ন নিশ্চিত করে। আমরা বিশ্বাস করি এই দুই ক্ষেত্রেই পুরুষ এবং নারীর সম্মিলিত ভূমিকা অপরিহার্য। এক পক্ষকে অন্য পক্ষের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ বলা বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। আমাদের দল এই বিষয়টির বিরুদ্ধে তিনটি মূল যুক্তি উপস্থাপন করবেন। প্রথমত, ইতিহাস এবং বর্তমান বিশ্বের পুরুষের অবদান, যেমন প্রযুক্তি, বিজ্ঞান এবং অর্থনীতিতে অগ্রণী ভূমিকা। দ্বিতীয়ত, বিশ্ব বিশ্ব জাতির উন্নয়নে নারী এবং পুরুষের সমান অংশীদারত্বের প্রয়োজনীয়তা। তৃতীয়ত, শুধু নারীর ভূমিকা মুখ্য বললে এটি সমাজে অসমতা ও বিভেদ সৃষ্টি হতে পারে। মহাত্মা গান্ধী বলেছেন, নারী ও পুরুষ একে অপরের পরিপূরক। এই উক্তিটি প্রমাণ করে যে একটি দেশের সার্বিক উন্নয়ন শুধু নারী বা পুরুষ দ্বারা এককভাবে সম্ভব নয়। এটি একটি সম্মিলিত প্রচেষ্টা যেখানে সমাজের সমাজের সকল সকল স্তরের মানুষ, নারী পুরুষ সমানভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নারীরা অবশ্যই উন্নয়নের জন্য একটি বড় শক্তি। তাদের তাদের শিক্ষা, অর্থনৈতিক অংশগ্রহণ এবং এবং সামাজিক ক্ষমতায়নের দেশের সার্বিক অগ্রগতিতে বিশাল প্রভাব ফেলে। কিন্তু শুধুমাত্র নারীর প্রচেষ্টায় একটি দেশ কখনো উন্নত করতে পারে না। সেক্ষেত্রে পুরুষের সহযোগিতা, সমর্থন এবং দায়িত্বশীল ভূমিকা প্রয়োজন। বিজ্ঞ প্রতিপক্ষ, আমি আমার বক্তব্য নারীর ভূমিকাকে কোনো অংশে ছোট করিনি। বিশ্ব বিশ্বকল্যাণ ও জাতির উন্নয়নে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু এক্ষেত্রে আপনি পুরুষের ভূমিকাকে কোনো অংশের ছোট করতে পারবেন না, কিংবা নারীদের ভূমিকা পুরুষের চাইতে বেশি এ ধরনের মনোভাব পোষণ করতে পারবেন না। অর্থাৎ নারী পুরুষ উভয় সমান।
উভয় সমান ভূমিকা রাখে। পারিবারিক নেতৃত্ব এর দিক থেকে একজন পুরুষ পরিবারের অর্থনৈতিক, সামাজিক এবং মানসিকতা সহায়তা দিয়ে পরিবারের ভিত্তি শক্তিশালী করে রাখে। অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে পুরুষরা শিল্প, কৃষি, বাণিজ্য এবং চাকরি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখে। বিভিন্ন পেশায় পুরুষের নেতৃত্ব অর্থনৈতিক অগ্রগতিতে ত্বরান্বিত করে। একজন শিক্ষিত পুরুষ নিজের পরিবার ও সমাজকে শিক্ষার আলো ছড়িয়ে দিতে সক্ষম। পুরুষরা সমাজের আইনি ও প্রশাসনিক কাঠামো শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুলিশ, সেনাবাহিনী এবং অন্যান্য সুরক্ষা বাহিনী অন্যান্য সুরক্ষা বাহিনীতে পুরুষদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করে। পুরুষ পুরুষরা দাতব্য প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান, এনজিও এবং সমাজ সেবামূলক কার্যক্রমে অংশ নিয়ে সমাজের দুর্বল শ্রেণীকে সাহায্য করে। নারী পুরুষ সমতার নীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পুরুষের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা নারীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে না কাজ করে নারী অধিকার প্রতিষ্ঠায় ভূমিকা রাখে। সামগ্রিকভাবে জাতির উন্নয়ন তখনই সম্ভব যখন এবং যখন নারী এবং পুরুষ উভয় একসঙ্গে কাজ করে। বিজ্ঞ কর্তৃপক্ষ, আমি আমার বক্তব্য সুদৃঢ় স্পষ্ট ও স্পষ্ট করে বলতে চাই, বিশ্ব কল্যাণ ও জাতির উন্নয়নে নারী এবং পুরুষ উভয় সমান ভূমিকা রাখে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।